নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কি চিনতে পারছেন এগুলো? এটা হলো গ্রামের জংলি সবজি, জংলি কচুর ফুল। আজকের রেসিপি গ্রামের জঙ্গলি খাবার কচুর ফুলের উপাদান। এই কচুর ফুলের এই ভেতরের অংশটা বাদ দিয়ে ফেলে দিতে হবে, দিয়ে এটা ছাড়িয়ে এইভাবে কাটতে হবে। এগুলো সব ফেলে দিতে হবে। এই উপকরণটা শুধু একটা একটা মানে কচুর ফুল দিয়ে শুধু নয়, এর সাথে আমরা পুঁই শাক অ্যাড করেছি। আজকে এটা পুঁই শাক দিয়ে কেমন করে হয় আমি বানিয়ে দেখাবো। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিই। যেহেতু এটা কচুর ফুলের রান্না, সর্ষের তেল দিয়ে রান্না করলেই ভালো। তেল গরম হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এতে তেমন বিশেষ কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না। এটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন কুচি, একটুখানি আদা। তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট পেঁয়াজ দিয়েছি, চার কোয়া রসুন কুচি করে দিয়েছি, একদম সামান্য একটু আদা কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজের পছন্দ মতো। দেখুন পেঁয়াজটা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কচুর ফুলগুলো দিয়ে দেবো। ওই যে বললাম শুধু কচুর ফুল নয়, এর সাথে পুঁই শাক অ্যাড করবো। কচুর ফুলের এই মাঝের অংশটা ফেলে দিলে আর কোনো গাল লাগার ভয় থাকবে না। দেখুন বন্ধুরা কত কম হয়ে গেছে, এটা কমে একদম একটুখানি হয়ে যাবে। এই রেসিপিটা আমার বরমশাইয়ের খুব পছন্দের একটা সবজি। বাজারে এই কচুর ফুল দেখলেই পরপর দু তিন দিন দেখলেও নিয়ে আসবে, দু তিন দিনই রান্না করে দিতে হবে, এত ভালোবাসে। এটা আমার এক বারো বছরের মেয়েও খায়, ন বছরের ছেলেও খায়, কোনো গলা গলা ধরার কোনো ব্যাপার নেই, গলা চুলকায় না। যদি কারোর গলা চুলকানোর সমস্যা থাকে তার জন্যেও আমি একটা উপকরণ বলে দেবো। এবার আমি এর মধ্যে হলুদ, লবণ, সামান্য চিনি অ্যাড করবো। লবণ দিতে এর থেকে একটু জল ছাড়বে, আরও পরিমাণে কম হয়ে যাবে। এবার এটা আমি ভালো করে নেড়ে দেবো, ভালোভাবে নাড়বো। জানেন তো বন্ধুরা, প্রথম যেদিন আমি প্রথম আমার বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে এই খাবারটা প্রথম খেয়েছি। আমার শাশুড়ি মা একদিন এটা নিয়ে এসেছে, রান্না করবো। আমি জিজ্ঞাসা করলাম কি করবে? বললো রান্না করবো। আমি বললাম এটা তো খাওয়া সম্ভব না, এটা খেলে তো গলা চুলকাবে। বললো ঠিক আছে দেখোই না। দুপুরবেলায় রান্না করলো, সেই প্রথম আমি খেলাম। বিশ্বাস করুন বন্ধুরা, এত ভালো খেয়েছিলাম। এটা আমার শাশুড়ি মাই রান্না করে, পরে আমি এটা ওনার থেকে শিখে এখন আমি রান্না করি। দেখতে থাকুন, এর মধ্যে আরও আমি একটা দুটো ইনগ্রিডিয়েন্টস দেবো। বিশ্বাস করুন বন্ধুরা, যারা একটু কচু বা কচুর শাক এই টাইপের খাবার পছন্দ করেন, একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। এর থেকে একটা আলাদা সুন্দর গন্ধ বেরোয়, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আমি আপনাদেরকে সেটা তো বোঝাতে পারছি না, তার জন্য একটা বার বানিয়ে দেখতেই পারেন। এর মধ্যে যে পুঁই শাকের ডাঁটাটা দেখছেন, এটা চিবোতে খুবই ভালো লাগবে। যখন জলটা একদম শুকিয়ে আসবে, সামান্য একটু জিরের গুঁড়ো দেব, সামান্য বাস, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো।
এবার এটা ভালো করে নেড়ে দেবো। সবজির দোকানে আগে আমি দেখতাম এই কচুর ফুল, আমি ভাবতাম এটা কি করে, এখন আমি দেখি খুব বিক্রি হয়, সবাই খুবই পছন্দ করে দেখি। এটা হয়তো অন্য কেউ অন্যভাবে রান্না করে, কিন্তু আমরা এইভাবে করি। এবার এর মধ্যে এই পাতিলেবুর হাফটা আমি দিয়ে দেব। যদি কারোর গলা লাগার গলা ধরার ব্যাপার থাকে তো তার জন্য এটা দেওয়া, এটা না দিলেও হয়। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে এই লেবুর রসটা দিয়ে দেব। এতে হালকা একটা টকটক ভাব হবে, আর গলা যাদের ধরার একটা প্রবণতা আছে সেটা আর ধরবে না। ব্যাস, এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক কড়াই সবজি একটা ছোট্ট একটা বাটিতে এসে গেছে। ঝাল ঝাল কারোর এরকম একটা রেসিপি যদি খেতে ইচ্ছে করে বানিয়ে ফেলতেই পারেন। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, thank you.